একশত সাত নম্বর আয়াতে করলাম এই আয়াতে আল্লাহ বলেন আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম রসুল সাল্লাহ সাল্লাম দুনিয়াতে আগমন করলেন উদো হাশেম থেকে তিরমিজি বর্ণনা লা 3602 নম্বর হাদিস এই হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নবীজি বলেন ইন্নাল্লাহু ইসতাফাল মিন ওয়ালিহি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মধ্য থেকে

নবী সাল্লি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হল আর নবী এখানে উদ্দেশ্য পুরাটার অর্থ দ্বারা মোহাম্মদ সাল্লাহ আলীহ্লামের জন্ম তিনি আসিলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় নির্মিতির বর্ণনা ছত্রিশশো সাতত্রিশ নম্বর ছয়শ এই ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছে মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগছে

এই হলো হল রসুল সাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কেরাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কেরাম ছাড়া অন্য যারা আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর অফলা দুই নম্বর লিম্মা তিন নম্বর জুম্মা তাদের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো অফলা

আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দশ বছরের খাদেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাস নবী আল্লাহ আগু জবাব দিলেন লা একেবারে শুরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদু নাই

মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন বর্তমান তিন হাজার ছয়শ আটত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে

رأيت رسول الله صلى الله عليه وسلم أبي الله نبيك دخل في ليلة إبرياء يوصلنا أبي رسول الله صلى الله عليه وسلم كدخلام يوصلنا راته فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القبر أبي أكبر نبيك هذا مبارك في تكيلام أكبر

জানলাতিদেরকে আল্লাহ চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নদীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায় চোখের ভিতরে মনি এটা কেমন ছিল

নবীর চোখ মুবার দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আমরা এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায় এই ছিল চোখের সৌন্দর্য

নুনারি বললে কি দূরের তৈরি হয় না নম্বর প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না এই জন্য যারা নাকি নদীজিকে নূর বলে তারা বলে নূর এ আয়াত দিয়ে দলিল দেয়

যেমন সমান করলে মাথায় আসতে পারে 이게 কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহর নবীর গাল ঠিক তেমন সুন্দর হয়ে গিয়েছে বিালে বলে রয়ে গেল দাড়ি মোবারক কেমন ছিল কাসাল লি야 দাড়ি ছিল ভালো এরপরে একটু নিচে আসেন দাঁত মোবারক কেমন ছিল মুফাললাদ আল আসনাম সামনের দাঁত কিছুটা ফাটা ছিল সুন্দর ছিল প্রত্যেক দাঁতগুলো কিছুটা ফাটা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মোবারক কেমন ছিল সেই বুখারী বর্ণনা 4210 নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন عن سهل بن السعد الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا أعطي الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم مولد عَنْ على قطعك

سبحان الله وبحمده سبحانك اللهم وبحمده لا شريك له إله إلا سأستغفرك وأتوب إليك أمين وأخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله